আপনি যদি আপনি যদি আমার ভাই না হতেন, আপনার সাথে আমি প্রেম করতাম।
এটা উনি খুবই এনার্জেটিক।
তুমি কি আমাকে রাখি বানছো নাকি?
সম্প্রতি একটি অনুষ্ঠানে চমকপ্রদ এক মুহূর্তে সবাইকে হাসতে বাধ্য করেন অভিনেত্রী puja cherry ও উপস্থাপক শাহরিয়ার নাজিম জয়। কথার ধারাবাহিকতায় puja cherry মজা করে বলেন, আপনি যদি আমার ভাই না হতেন আপনার সঙ্গে প্রেম করতাম। এই মন্তব্যে পুরো অনুষ্ঠানে হাসির রোল পড়ে যায়। তবে মজাটা এখানেই শেষ হয়নি। শাহরিয়ার নাজিম জয়ও একেবারেই তৈরি ছিলেন পাল্টা উত্তরের জন্য। স্মার্ট ভঙ্গিতে তিনি বলেন, আমি তো আপনার আপন ভাই না। আর এতে করে হাসির ঢেউ আরও বেড়ে যায়। অনুষ্ঠানে উপস্থিত দর্শক এবং অতিথিরা এই মজার কথোপকথনে বেশ আনন্দ পান। পূজা ও জয়ের এই হাস্যরসমূলক রসায়ন মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে পড়ে। পূজা চেরির এই মজার মন্তব্য এবং জয়ের সপ্রতিভ উত্তর ছিল নিছকই বন্ধুত্বপূর্ণ ঠাট্টা। তবে এ নিয়ে অনুরাগীদের মধ্যে আলোচনা থেমে নেই। কেউ বলেছেন এটি স্রেফ মজা, আবার কেউ বলেছেন এমন সুন্দর রসায়ন তো গল্পেও খুঁজে পাওয়া যায় না।
যাকে দেখছেন আজকে ভাই, না জানি কাল হয়ে যায় সে জামাই। ভালো থাকবেন, thank you very much.